আমি কাজ করবো না শোনা মা, আমি কাজ করছি না, কাজ করার সময় তুমি এখানে এসে দাঁড়িয়ে থাকলে হবে মা? তুমি ভিজে যাচ্ছ না, যাও আমি কাজ করে আসি, তুমি ঘরে যাও শোনা, যাও মা আমার, যাও আমি কাজ করে আসি, দেখো বাসন মাজছি, যাও শোনা, যাও মা আমার, শোনো মা, চুপ করে এখানে বসে থাকবে যতক্ষণ আমি কাজ করবো। হ্যাঁ মা কথা শোনে আমার লক্ষ্মী মা, শোনো মা, হ্যাঁ ওখানে বসে থাকো মা। আমি তো জানি তুমি এমনি যাওনি, আদা নিয়ে গেছো, আদা কি হলো? আদা খাও, কাশি কমে যাবে, আদা খাও। আমার কাজ হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে, শোনা আসো, ঘরে যাবো, আসো আসো মা, আমার মা শোন, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী মা না তুমি, সোনাটা আমার, ও হো হো আমার সোনাটা, আসো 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 মা, ওই দেখো আমার শোনো, যাও ঘরে যাও, আমি আসছি কাজ করে, তুমি ঘরে যাও শোনা, তুমি ঘরে যাও, আমি কাজ করছি। সবসময় এরকম করলে হয়? কাঁদছে, ওই দেখো আবার, আবার দেখো, জানি এখানে শোবেও, যতক্ষণ না কাজ হবে ও এখান থেকে বেরোবে না। তুত্তু এই শোনো মা, আমি বাথরুমে কাজ করব, আমার এখন অনেক কাজ, অনেক অনেক কাজ। শোনা যাও ঘরে যাও, রান্নাঘরে কাজ করেছি, রান্নাঘরে আমি বাথরুমে কাজ করবো, তুমি বাথরুমে হাম ক্যাসে কাম করেঙ্গে মা? এই দেখো একটুখানি কাজ আছে, আমি করে আসি, যাও মা, যাও যাও। শোনা জামা পরিয়ে দেবো, ঘরে যাও। মহারানী দেবী উঠে আসো মা, চলে আসো, আমার কাজ হয়ে গেছে, আসো চলে আসো, আমরা ঘরে যাই, আসো, আমার কাজ হয়ে গেছে। দেবী ভেবেছেন আমার কাজ এখনো হয়নি। আসো সোনা, আসো মা আমার, চলে আসো মা, চলে আসো, ঘরে যাও, আসো আসো, দরজা খুলে দাও সোনা,
দাঁড়া, দরজা দাও। এই দাঁড়ান,
চলে আসো মা, যেতে দাও, আসো আসো, যেতে দাও, আসো মেয়ে, যা
দাঁড়ান না, ওই যে হাঁটছে।
যা, কিচ্ছু করবে না, যা আমি ধরে আছি, কলেজ যেতে দাও মা, আবার আসবে, তোর জন্য আইসক্রিম নিয়ে আসবে সোনা। এ বাবা সাবধানে যাবি, কোথায় যাবি তুই, কোথায় যাবি? আয় আয়, যা দেখবি, যা যা যা, আমি আনতে যাবো না, যা, আমি আনতে যাবো না, আমি আনতে যাবো না, যাও একা একা যাও, যা খুশি করো।
দাঁড়াও, আপনি আসুন।
এই যাবি এখন? যাবো না, কেউ যাবো না, কেউ যাবো না, কেউ যাবো না, তুমি যাও, যা খুশি করো।
যাও।
গেছে শোনা, চলো, তোমার জন্য আইসক্রিম নিয়ে আসবে না, চলো। আরে কোথাও যেতে দেবে না কাউকে, চলো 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 মা, চলো। তো ভয় পাচ্ছে তোমাকে দেখে, দেখো ও দেখো ফ্ল্যাট পরিষ্কার করতে এসছে, ভয় পাচ্ছে তোমাকে দেখে। চলো আমরা এদিকে দেখবো, কোথায় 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 কোথায়?
দাঁড়া দাঁড়া, খুলতে দে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওরে বাঁদর, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে শোনা, দেখা যাচ্ছে মা। চলে গেছে, চলো আসো, আবার আসবে, বিকালে আসবে, আসো, চলে আসো, চলে আসো মা, চলে আসো সোনা। এই পাগলি কথা শুনে বসে বসে জল খেতে বলেছে, সোনা মা বসে বসে জল খাচ্ছে। সোনা মা আমার বসে বসে জল খায়, সব খেয়ে নেবে আমা, আস্তে আস্তে করে সব। তোমাকে খুলে দেবো মা, তোমাকে খুলে দেবো, দাঁড়াও, আমি আবার বন্ধ করে দেবো। জল খেয়ে নাও, জল যেন না পড়ে। এই যে জল পুচকি, এই জন্য ছেড়েছি, এই জন্য ছেড়েছি আমি, এই জন্য এতক্ষণ চেল্লাচ্ছিলি, যুদ্ধ করবি বলে। করো, আমি কিছুই বলবো না, করো। আমি বিকু দেবো মা, বিকু দেবো, আসো আসো শোনা, বিকু দেবো। কি কার কথা শোনে, যুদ্ধ হয়ে গেছে। এই বিশ্বযুদ্ধ, আসো ঘরে চলে আসো মা, এসি চলছে, আসো।